গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। বিশ্বরূপ দর্শন যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনের সংশয় দূর করার জন্য বিশ্বরূপ ধারণ করেছিলেন। অর্জুন সেই বিশ্বরূপ দেখে ভয়ে ভীত হয়েছিলেন, করজোড়ে প্রণাম করছিলেন এবং অর্জুন বিনীত নিবেদন করে বলেছিলেন সৌম্য মূর্তি ধারণ করার জন্য, চতুর্ভুজ রূপ ধারণ করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই নিবেদন স্বীকার করেছিলেন। তিনি অর্জুনকে বলেছিলেন, হ্যাঁ অর্জুন, তুমি ভয় ত্যাগ করে আমার চতুর্ভুজ রূপ দর্শন করো, আমার বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত হইও না। এই কথাগুলো সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে গুছিয়ে বুঝিয়ে বলছিলেন। সঞ্জয় আরো বলছেন, ওম সঞ্জয় উবাচ ওম ইত্যর্জুনাং বাসুদেবস্ততোক্ত্বা স্বকাং রূপাং দর্শয়ামাস ভূয়ঃ আশ্বাসয়া মাস চ বিতমেন ভূত্বা পুনঃ সোমবপুর মহাত্মা। ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এইভাবে বলে তার চতুর্ভুজ রূপ দর্শন করালেন এবং পুনরায় সৌম্যমূর্তি ধারণ করে অর্জুনকে অথবা ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। হে সনাতনী সন্তানগণ, এখানে সঞ্জয় ধৃতরাষ্ট্র অন্ধ ছিল বলেই সঞ্জয়ের কাছে দিব্য চক্ষু ছিল বিধায় ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বোঝাতে পারছেন।